আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে বাগানে। ভাবলাম আপনাদের সাথে বাগানে কি কি আছে একটু ঘুরে ঘুরে শেয়ার করি। এখানে বেশ কিছু ফুলকপি লাগিয়েছিলাম, সেগুলোকে আজকে একটু আগাছা পরিষ্কার করে দিয়েছি। আর এখন ওয়েদারটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, এবছর মনে হচ্ছে এখন পর্যন্ত। তবে আমি বাগান করার দিক দিয়ে বা গাছপালার দিক দিয়ে অনেক মনে হয় পিছিয়ে আছি অন্যান্য আপু ভাইয়াদের তুলনায়। তারপর আলহামদুলিল্লাহ ওয়েদারটা একটু ভালো হলেই কিন্তু June মাসের মধ্যেই কিন্তু এই গাছগুলো লক লক করে বেড়ে উঠবে। এবছর কিছুটা শাক পাতার দিকে নজর দিয়েছি আমি। এখানে বেশ কিছু মূলা সিড লাগিয়েছিলাম, সেখান থেকে তুলে তারপরে লাগিয়েছি। আবার এখানে কর্ন লাগিয়েছি বা ভুট্টা, এবছরই প্রথম এটা আমার। সেই সাথে অনেক ফুলকপি, মনে হচ্ছে এবছর এত ফুলকপি যদি হয় তো এগুলোকে কি করব। তারপরও খুবই পছন্দের একটা সবজি ফুলকপি। আর এখানে গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এবছর অনেক গাছই আমি কিছুটা অর্গানাইজড ওয়েতে করার চেষ্টা করেছি। আর এখানে দিয়েছি, এই রেলিটার মধ্যে দিয়েছি টমেটো। আর এখানে বেশ কিছু শাক ছিটিয়েছিলাম কিন্তু হয়নি। অনেক সময় দেখা যায় যে মিস হয়ে যায়, আসলে সব বীজ ভালো থাকে না। একেবারে প্রত্যেকটা টমেটো গাছের উপরেই কিন্তু একটা করে স্ট্যান্ড বা স্টিক দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড বাতাস, বাতাসের যন্ত্রণায় মনে হচ্ছে গাছগুলোর খুবই কষ্ট হচ্ছে। এখানে যেমন আমি ভুট্টা গাছের যখন লাগিয়েছিলাম তখন কিছুটা নেট দিয়ে দিয়েছিলাম। এই যে এখানে টমেটো গাছের প্রত্যেকটার মধ্যেই যদি আপনারা নতুন গার্ডেনার হন একটু কষ্ট করে এভাবে স্টিক দিয়ে দেওয়া যায়। আমার যেহেতু একটু বাঁশঝাড় আছে সে কারণেই, কিন্তু প্রথম প্রথম আমি আসলে খেয়াল করতাম না, এগুলো কিনে আনতাম গার্ডেন সেন্টার থেকে। এখন আমার বাঁশঝাড়ের গাছটা থাকাতে সেখান থেকেই সেগুলো কেটে কেটে এভাবে স্টিক তৈরি করি। এখানে রয়েছে, এখানেও কিন্তু এই যে এগুলোও কিন্তু ফুলকপি। আর এখানে অনেক ক্রোজেট, প্রায় 5 থেকে 6টা, বেশি পরিমাণে লাগাইনি কারণ দেখা যায় যে বাগানে এত ক্রোজেট হয়ে যায়, ক্রোজেট তো আর ফ্রিজে রাখা যায় না। সে কারণে এমনভাবে করেছি যেন 3-4 মাস খেতে পারি, 5 থেকে 6টা বা 7টা এমন হবে। আর লাউয়ের গাছগুলো এখনও ছোট, মূলা শাকে ভরে গেছে, এগুলো সব মূলা শাক, সরিষা শাক এবং আলু। যদিও এখানে কিন্তু আমি আলু লাগাইনি, কিন্তু তারপরও প্রচুর আলু বেরোচ্ছে। এটা প্রতি বছরই হয়ে থাকে, কিছু কিছু জায়গায় একবার যদি আলু লাগানো হয় সেখানে কোনো না কোনোভাবে সেখান থেকে আবার যখনই ওয়েদারটা চেঞ্জ হয় সেখান থেকে আলু বেরোয়।
এই যে মাশাআল্লাহ এত হেলদি, প্রচুর শাক। আরও প্রায় 15-20 দিন ধরে প্রতিদিন কিন্তু বিভিন্ন জাতের শাক তুলে তুলে খাচ্ছি। এখানে এগুলো সব পালং শাক, এগুলো আমার র্যাকেটের মধ্যে বা সেই ঝুড়িতে ছিল, সেখান থেকে তুলে তুলে এখানে দিয়েছি। এখানেও এগুলো স্পিনাচ, অনেক ভালো জাতের, পাতাগুলো অনেক বড় বড়, মানে দুটো নিলেই মনে হয় একটা তরকারি হয়ে যাবে, এত বড় বড় পাতা। এখানেও ছোট ছোট ডাঁটা শাক, তারপরে শসা, কাঁচামরিচ, ঢ্যাঁড়স, ক্যাপসিকাম, এখানে অ্যাসপারাগাস লাগিয়েছিলাম। যদিও আমার ঢ্যাঁড়স গাছ একেবারে ছোট, তবে মনে হচ্ছে দু একটা গাছ হয়তো ভালো হতেও পারে, দেখা যাক। এগুলো হচ্ছে অ্যাসপারাগাস, নতুন সবজি এটা আমার বাগানে। এখনও সব গাছ কিন্তু মাটির সাথেই কথা বলছে, কিন্তু তারপরেও দেখা যাক আলহামদুলিল্লাহ। June, জুলাই, আগস্ট হতে হতে আমার বাগানটা কিন্তু ইনশাল্লাহ সবজিতে সবজিতে ভরে যাবে। এখানে বেগুনের চারা রয়েছে, তারপরে শসা, আরও দুটো গ্রিন হাউস রয়েছে, সেখানে আলাদা আলাদা রয়েছে, যদিও প্রত্যেকটা গাছই কিন্তু অনেক ছোট। এগুলো হচ্ছে পুঁই শাক, এই যে, তবে বড় হতে বেশি দিন লাগবে না। আমি একেবারে খুব যে প্রথম থেকে শুরু করেছিলাম তা না, সে কারণে আমি চেয়েছি যে জুনের শেষের দিকে যেন আমার গাছগুলো মোটামুটি বড় হয়ে যায়। এই হচ্ছে আমার বাগানের পরিস্থিতি, আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করলাম। এখান থেকে কিন্তু কচু বেরোচ্ছে, এই যে এবছর আমি কচু লাগাইনি, যেই মাটিতে কচু লাগানো ছিল সেখান থেকে আশা করা যায় কচুগুলো বেরোবে। এই যে এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এর আপডেট আমি ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ।